আসসালামু আলাইকুম, Cooking with RABEYA চ্যানেলে সবাইকে স্বাগতম। নিয়ে এলাম একটা সহজ রেসিপি, চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই এই সহজ রেসিপিটা। আমি ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি এবং কি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে এতে দিয়ে দিব লবণ। এবার ভালোভাবে লবণ দেওয়ার পর এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমরা এতে দিয়ে দিব দুইটা ডিম। ডিমগুলো দেয়া হলে আবার এগুলো সব একসাথে মিশিয়ে নিব। তারপর আরেকটা কড়াইতে দিয়ে দিব তেল, সয়াবিন তেল। তেলগুলো হালকা গরম হয়ে গেলে পাউরুটির টুকরোগুলো ডিমের ডিমে চুবিয়ে আমরা দিয়ে দিব ডুবো তেলের মধ্যে। এ সময় চুলার আঁচ কিন্তু মিডিয়াম থাকবে। পাউরুটিগুলো হালকা বাদামি কালার হলে উল্টিয়ে দিব। এরপর দোনো পিঠ যখন সেম বাদামি কালার হয়ে যাবে, তারপর আমরা গিয়ে টিস্যুর উপর রাখবো যাতে করে পাউরুটির এক্সট্রা তেলগুলো সরে যায়। গরম গরম পরিবেশন করুন মজাদার এই নাস্তাটা। এই নাস্তাটা বাচ্চারা খুব পছন্দ করে। আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।